তিনবার কুলিয়ে করা, দুই নাম্বার নাকের অংশ পর্যন্ত পানি পৌঁছানো, তিন নাম্বার সমস্ত শরীর পরিষ্কার করা।
মাশাআল্লাহ, আপনারা দোয়া করবেন যে ঘরে থেকে এসছে, যে বাড়ি থেকে এসছে মা বাবার জন্য, এবং যারা মেহনত করছে ইমাম সাহেবের জন্য, সারা জাহানের বাচ্চারা যেন এইভাবে ইসলামের দিকে ধাবিত হয়ে তারা লোভনীয় হয় যে আমরা এই জায়গায় আসবো। বলতো মামুনিরা, কি কি কারণে ওযু নষ্ট হয়ে যায়?
এক নাম্বার পায়খানা প্রস্রাব রাস্তা দিয়ে কিছু বাইর হওয়া, দুই নাম্বার মুখ ভরে বমি করা, তিন নাম্বার শরীরের ক্ষতস্থান হইতে রক্ত পুঁজ পানি বাইর হয়ে বেরিয়ে পড়া, চার নাম্বার কুচুর সঙ্গে রক্তের ভাব সমান বেশি হওয়া, পাঁচ নাম্বার চিন্তা হাত করে হেলান দিয়ে ঘুমিয়ে যাওয়া, ছয় নাম্বার পাগলের মতো অচেতন হওয়া, সাত নাম্বার নামাজের উদ্দেশ্যে হাসা।
আপনারা শুনছেন একরকম মাশাআল্লাহ নামাজে দাঁড়াবার আগে এগুলো দরকার, এগুলো যদি গন্ডগোল থাকে নামাজে দাঁড়ানোই হবে না। বলতো মামুনিরা, নামাজে ফরজ কয়টি, কি কি?
নামাজের ফরজ চোদ্দটি, ভেতরে সাতটি ফরজ। এক নাম্বার তাকবীর তাহরিমা পড়া, দুই নাম্বার দাঁড়িয়ে নামাজ পড়া, তিন নাম্বার কেরাত পড়া, চার নাম্বার রুকু করা, পাঁচ নাম্বার দুই সেজদা করা, ছয় নাম্বার আখেরি রুকু করা, সাত নাম্বার কোনো কারণে নামাজ সমাপ্ত করা। বাহিরে সাতটি ফরজ। এক নাম্বার শরীর পাক, দুই নাম্বার কাপড় পাক, তিন নাম্বার জায়গা পাক, চার নাম্বার সদর থাকা, পাঁচ নাম্বার কিবলামুখী হওয়া, ছয় নাম্বার রক্ত শোনা, সাত নাম্বার নামাজে নিয়ত করা।
মাশাআল্লাহ, নামাজ ফরজ হওয়ার আগেই নামাজে ফরজ মুখস্থ হয়ে গেছে। মসজিদে গেটে যদি বলা হয়, বলা হবে ঢোকানো হবে, বলা হবে ঢোকানো হবে, মুসল্লি থাকবে না। নামাজের সুন্নতে মুআক্কাদা কয়টি?
নামাজের সুন্নাত মুআক্কাদা বারোটি। এক নাম্বার দুই হাত বাঁধানো, দুই নাম্বার দুই হাত বাঁধা, তিন নাম্বার সানা পড়া, চার নাম্বার আউযুবিল্লাহ পড়া, পাঁচ নাম্বার বিসমিল্লাহ পড়া, ছয় নাম্বার আলহামদুলিল্লাহ আমিন বলা, সাত নাম্বার প্রত্যেক আল্লাহু আকবার বলা, আট নাম্বার রুকু তাসবিহ পড়া, নয় নাম্বার রুকু হতে সামিআল্লাহু লিমান হামিদা রাব্বানা ওয়া লাকাল হামদ করা, দশ নাম্বার তাসবিহ করা, এগারো নাম্বার দরুদ শরীফ পড়া, বারো নাম্বার দোয়া মাসুরা করা।
বলো তো মামুনিরা, পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ মোট কত রাকাত?
পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ মোট সতেরো রাকাত।
সতেরো তো ঠিক। পাঁচ ওয়াক্ত নামাজে মোট সুন্নত কত রাকাত?
পাঁচ ওয়াক্ত নামাজে সুন্নত মোট কুড়ি রাকাত।
পাঁচ ওয়াক্ত নামাজের সুন্নতে মুআক্কাদা ও সুন্নতে গয়র মুআক্কাদা মোট কত রাকাত?
বারো রাকাত সুন্নতে মুআক্কাদা ও আট রাকাত গায়র মুআক্কাদা।
বাহ, মাশাআল্লাহ। সালাম দেওয়ার দোয়া,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামের উত্তর কি বলে দিতে হয়?
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা আব্বা বাইরে আছে, ভালো দাম দামি জামা কিনেছে, তুমি শুনলে খুশি সংবাদ কি বলতে হবে? খুশি খবর শুনলে কি বলবে?
আলহামদুলিল্লাহ।
দুঃখের খবর শুনলে কি দোয়া করতে হবে?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আশ্চর্য হলে কি দোয়া করতে হয়?
সুবহানাল্লাহ।
খারাপ কাজ দেখলে বা নোংরা কথা শুনলে কি দোয়া করতে হয়?
আস্তাগফিরুল্লাহ।
মাশাআল্লাহ। আপনারা দেখছেন যে সব দোয়াগুলো যেগুলো পরে উত্তর দিচ্ছি আমরা অনেকেই জানি না, অনেকেই জানি না। তো আপনাদের কি মনে হচ্ছে যে এই শিক্ষাগুলো দরকার আছে না নাই? শেষের ব্যাচের দিকে আপনাদের ওই বাইরে থেকে ডেকে বলতে হবে, মন্তব্য করতে হবে যে কিরম লাগলো, কেমন লাগছে, আপনার কি অনুভূতি হয়েছে, আপনার কি দরকার ছিল না যে এর পিছনে মেহনত করা, বা আরও যাতে এই বাচ্চারা আনন্দের সাথে এইসব গ্রহণ করে সেগুলোর জন্য সহযোগিতা করা দরকার আছে কিনা, আমরা বড়দেরকে ডেকে শেষের দিকে আমরা জিজ্ঞাসা করবো ইনশাল্লাহ। কেউ উপকার করে দিলে কি দোয়া দিতে হয়?
জাযাকাল্লাহু খাইরান।
আমরা অনেকেই বলি কেউ যদি উপকার করে, যা বাঁচাইলি ভাই, ভাই বাঁচাইলে আমাকে। আমি বলি না ভাই বাঁচাইলে আমাকে, বলে মানে একটু হেঁটে হেঁটে আমাকে যেতে যেতে আর কি সাজ লেগে যেত। একটা বাসটা করতে গেলে আর একটা যদি কেউ সাইকেল করে এনে দেয়, দাদার লাথিকে লাথি দাদাকে, ও ভাই বাঁচাইলে আমাকে রে। এই বাঁচাইলি বলে তার কি দোয়া করা হলো তাকে? সে মনে মনে করবে যে পরের দিন যদি তোমাকে দেখা পাই আমি, তোমার বসে চা খেলে আর একটা খাবো বসে বসে, তোমাকে আর আনছি না দাদু। আর যদি এই দোয়াটা দেন, এই দোয়াটা যদি দেন যে আল্লাহ তাবারক তাআলা তোমাকে উত্তম বদলা দান করুক, আমাকে যে কষ্ট করে আনলে ভাই, আল্লাহ তাবারক তাআলা তোমাকে এর থেকে আরো বড় কিছু, আরো মহান কিছু আল্লাহ তাবারক তাআলা তোমাকে দান করুক। এই কথাটা যদি সে শোনে, তো বাস স্ট্যান্ড থেকে সেই লাথি যদি আবার কোনোদিন আসে, বয়স্ক লোক খুঁজবে আবার যে আমি নিয়ে যাই আবার। তো এগুলো আমাদের জানার বিষয়, আমরা জানি না, চেষ্টা করবো ইনশাআল্লাহ। কেউ দোয়ার জন্য বললে কি দোয়া দিতে হয়?
ফি আমানিল্লাহ।
হাঁচি হলে কি দোয়া বলবে?
আলহামদুলিল্লাহ।
হাঁচি হলে আলহামদুলিল্লাহ বলতে হয়। আমরা কি বলি? হ্যাঁ হাঁচি বলে ছেড়ে দিলি। আর হাঁচির দোয়া বড় কঠিন দোয়া। আল্লাহ তাবারক তাআলা এই যে আলহামদুলিল্লাহ বলা শিখিয়েছে, এটা আজকে নয়। হযরত আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসেনি, জমিনের অধিবাসী, আকাশ মানে জান্নাতের অধিবাসী।